আমি যাতে না কান্দি, আমার আল্লাহ আকাশে চাঁদ পাঠাইছে আমি মুহাম্মদকে আনন্দ দেওয়ার জন্য। সিরাত ইবনে হিশামের মধ্যে আনছেন, আল্লাহর রাসূল যেই সময় সুবে সাদেকের সময় আসলো, ওই সময় ঘরের ভিতরে অন্ধকার থাকে। সুবে সাদেকের সময় দরজা খুললে বাইরে বর্ষা, ঘরের ভিতরে আন্দাজ। এত জোরে কান্না। এমনি তাকায় দেখি সাগর আলোকিত হয়ে গেছে। যেই দাসী উম্মে আইমন করে নিছে, তার চেহারা পর্যন্ত আমার ছেলের আলোতে দেখা যায়। আমার ছেলে দুনিয়াতে এসে সাজদায় পড়ে গেছে। বাপ মারি বলে কান্না দইরা এক মুষ্টি মারি এনে উপর দিকে সে ছুঁড়ে মেরেছে, আর তার জবান দিয়ে মহান আল্লাহর প্রশংসা বের হয়ে গেছে। এখন লক্ষ্য করে দেখেন, হ্যাঁ, আল্লাহ নবী বিশ্ব নবী আলোকিত হয়ে গেছে। আবার তো ডাকতে বলেন, উম্মে আইমান গো, ধরে রাখ আমার ছেলের আন্দারি লোকের, আবার আন্দারি গেল কেন? উম্মে আইমান ডাকতে বলে, না, তুমি বলার আগে তোমার ছেলে আমার কোলে নাই, এই জন্য তো অন্ধকার হয়েছে। কষ্ট কি নাই নিল কেন? ওই সময় জিন ভূতের বড় অত্যাচার। আমেনা ভাবলেন জিন্নাতে নিয়ে গেছে। কান্না শুরু করলেন, প্রভু গো, ভাগ্য করে পেয়েছিলাম, ধরে রাখতে পারলাম না। এমনি শুনে গাইবে আওয়াজ আসতে যে, আমেনা গো, তোমার ছেলেকে কেউ নিবে না, নিতে পারে না, তোমার ছেলেকে কেউ কিচ্ছু করতে পারবে না, তার জিম্মাদার স্বয়ং আল্লাহ। কোথায় গেছে জানো? সারা পৃথিবীর মাখলুক গুলো দরখাস্ত করেছে। দিনে বলে, প্রভু গো, বিশ্ব নবী যিনি হবেন, দিনের মধ্যে পাঠাও, আমি দিন গৌরবান্বিত হব। রাত ডাক দিয়ে বলে, আল্লাহ আমার রাত বানাইছো, এমনি আমার কেউ দেখতে পারে না। সুর টাকায় সাপ বিচ্ছু সবগুলো রাইতে, আল্লাহ রাইতের মধ্যে মুহাম্মদকে পাঠাও যাতে আমি সম্মানিত হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন দুজনের দরখাস্ত মঞ্জুর করে এমন এক সময় বিশ্ব নবীকে পাঠাইলেন, যেটা দিনও না রাইতো বলা যায় না। অসংখ্য গণিত মাখলুক গুলো দরখাস্ত করেছে বিশ্ব নবীকে দেখার জন্য। ও আল্লাহ, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, যেদিন দুনিয়াতে আসবে আল্লাহ গো, যেই নবীর খাতিরে আমরারে বানাইছো, এই নবী একটু দেখা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের দরখাস্ত মঞ্জুর করে। সিরাতে ইবনে হিশামের মধ্যে লেখা, আল্লাহর নবীকে ফেরেশতার কোলে উঠাইয়া, ও আমিনা, মাশরিক থেকে মাগরিব, প্রাচ্য থেকে প্রতীচ্য, পূর্ব দিক থেকে পশ্চিম দিক পর্যন্ত তামাম দুনিয়া ভ্রমণ করাবার জন্য পাঠাই দিছি। কিছুক্ষণ পরে আবার তোমার কাছে পৌঁছে। একদিন এক লোক এসে কিছু টাকা পাবে আবু জাহেলের কাছে। ওই মুজিজাতুর রাসূলের কিতাবের মধ্যে এই ঘটনা আনছেন, বলবো আর যখন বলবো, ওই কিতাবে আনছেন যে আবু জাহেলের কাছে এক লোক টাকা পাবে। সর্দার মাতাব্বরদের কাছে এসে বললো যে আবু জাহেলের কাছে আমরা কিছু টাকা পেতাম, আমি আপনারা যদি একটু বলে দেন, টাকাগুলো দেয় না। সর্দাররা হয় উনি তো বড় সর্দার, বড় সর্দারের টাকা মারলে আর এটা উদ্ধার করা যায় না, তুমি সবর করে দাও। এই মুহূর্তে দেখে রসুল আসতেছে, তখন তারা দেখায় বলে ওই যে লোকটা আসতেছে, ওনার সাথে আবু জাহেলের খুব সম্পর্ক ভালো, দেখো ওনাকে যদি রাজি করাইতে পারো তাহলে হয়ে যাবে। তো বিনদেশি লোক তো এত আর জানে না আসল রহস্য। হ্যাঁ রাজা কইছে সম্পর্ক বালা, আসলে কি বালা? তুই কথা বলছে কেন? লাগাই দিত কেটে দিত। আমাদের এলাকায় আল্লাহ মাফ করো, কোনো দুনিয়াতে নাই, ওনাকে একটু কইলই এমন চেঁচা তো আপনি দৌড়লে হেবারও ধরবো, আমি ফাইন চলে গেল ফাইন চলে। বাইরের কোন ভিক্ষুক ফকির আইলে আমরা কইতাম এবারের এক চাচা আছে, টু চাচা, খুব দানশীল, যাও গিয়ে ডাক দাও টু চাচা করে দেখবো অনেক সাহায্য। ফকির যে বাইক পাঠাইতেছি, আসলে কি সাহায্য আনবো লেগে পাঠাইতেছি না লাগাইবার লেগে?